চেয়েছিলেন বলে লাত দিতে, লেগে গেল কলম্বিয়ার প্লেয়ারের মাথায়, তার জন্য রীতিমতো লাল কার্ড পেলেন আর্জেন্টিনার প্লেয়ার ফার্নান্দোজ। দর্শক, আজ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা, যেখানে দর্শক চব্বিশ মিনিটে আর্জেন্টিনাকে এক গোল দিয়ে দেয় কলম্বিয়া। এই গোলে আর্জেন্টিনা আর হাফ এন আওয়ারের আগে কিছুই করতে পারে নাই। তবে হাফ এন আওয়ারের পর দুর্দান্তভাবে খেলে যাচ্ছিলেন আর্জেন্টিনা, যেখানে দুর্ঘটনা ঘটে যায় সত্তর মিনিটে, যেখানে ফার্নান্দোজ বলটি নিতে চেয়েছিলেন কলম্বিয়ার প্লেয়ারের পাও থেকে, কিন্তু বলটি উপরে উঠে যায়। রীতিমতোই উল্টা শট দিতে গিয়ে কলম্বিয়ার প্লেয়ারের মাথায় লেগে যায়, তারপর প্লেয়ার মাটিতে লুটিয়ে পড়েন। ফলে রেফারি এসে ফার্নান্দোজকে লাল কার্ড দেখায়। এই লাল কার্ডে ফার্নান্দোজকে মাঠ থেকে উঠিয়ে নিতে হয়। তবে শেষ পর্যন্ত আর্জেন্টিনাকে পারবে জিততে তা এখনও বলা যেতে পারে না।